একটি অস্বাভাবিক মৃত্যু গোটা পরিবারের জন্য সারা জীবন অসহনীয় যন্ত্রণা। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নিহত মামুনের বাড়ি। মামুন পিরোজপুর যুব উন্নয়নের ইলেকট্রনিক্স মেকানিক্স হিসেবে চাকরি করতেন। দোসরা এপ্রিল বুধবার সকাল সাতটায় পিরোজপুর থানা পুলিশ নিহত মামুনের আপন কর্মস্থলের একটি রুম থেকে তার লাশ উদ্ধার করে। তা আমি রয়েছি সেই মামুনের বাড়িতে। মামুনের বাড়িটি হলো মঠবাড়ি উপজেলার তুষখালী ইউনিয়নের দুই নং ওয়ার্ড জমাদ্দার বাড়ি এলাকায়। মামুনের বাবার নাম মাহবুব হাওলাদার, যিনি প্রবাসী। বুধবার দুপুর বিকেলেই নিহত মামুনের লাশ নিজ গ্রামে দাফন করা হয়েছে। তাই মামুনের যে আত্মহত্যার বিষয়টি, সেটি খুব সহজ বা স্বাভাবিক নয়। এ বিষয়ে মামুনের স্বজনরা যা বললেন আপনাদের আমি জানানোর চেষ্টা করছি। তবে
আমরা যে ভাগ্নিবউ আনছিলাম, এই ভাগ্নিবউ হচ্ছে তার দুলাভাইয়ের সাথে সম্পর্ক, মাসুমের সাথে, ঠিক আছে। এই মাসুম অনেক, মাসুম এবং মিনারা অনেক অনেক নির্যাতন করছে ফোনে, অনেক জ্বালাইছে, ওর কারণে ও আজকে আত্মহত্যা করে মারা গেছে, ওদের কারণে, ঠিক আছে। এর আমরা বিচার চাই।
আপনার ভাই কবে বিয়ে করছে?
জানুয়ারির সাত তারিখ কাবিন হয়েছে।
জানুয়ারি বলতে কি এই দুই হাজার পঁচিশ সালে?
এই হ্যাঁ, পঁচিশ সালে রবিবার হয়েছে না শুরু, আমরা শুক্রবার রুম উঠে গেছি।
আচ্ছা, তারপর
তারপর তো বাইরে গলা চাপে ধরছে, তারপর অনেক হুমকি দুমকি দেখায়, টেনশনে বউ তারা সবাই হুমকি দুমকি দেয়, তোরে মারি ফালামু, তোরে আজত খাটাবো, তোর জীবনটা পঙ্গু বানাই দিমু, এই ধরনের তোকে সব বাইরে বাঁধতে নিয়ে যাবো। দুলাভাই আছে দ্বারকা, হেও হুমকি দুমকি দিচ্ছে। হ্যাঁ, মাসুম মাসুম দারোগা ওই পাথর কাটা।
মাসুম দারোগা।
ছেলের সাথে বউর সাথে কোনো মিল নেই। তারা রাইতে দিনে সব সময় তার চব্বিশ ঘন্টাই তাগো লাগে ঝগড়া বিভেদ করতেই রইতে। সমাধানে তাকে বুঝাইছে, সমাধানে বউ আয় নাই। এখন আমরা পোলা যে কী কারণে এই বউর অত্যাচারে হয়েছে, তার ভগ্নিপতির অত্যাচারে হুমকিতে এইগুলো হওয়ার পর আমার পোলা মারা গেছে, এর বিচার আমরা ন্যায্য বিচার চাই।
তার দুলাভাই মাসুম দারোগা মিনারা হেইরা হামকি দিয়েছে। তা আমার ছেলে বউর নির্যাতনে নিজে আত্মহত্যা করছে। আমার ছেলে হত্যার বিচার চাই।
এ ব্যাপারে মতামত জানতে এই নববধূর মুঠোফোনে একাধিকবার কল করলেও কলটি ডায়ালে গিয়ে কেটে যায়, যে কারণে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। চৈতি আক্তার মিম এর ভগ্নিপতি এএসআই মাসুম বিল্লাহ তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করে বলেন, আমার শাশুড়ি বেঁচে নেই, তাই আমি অভিভাবক এক ধরনের পিতার মতো দায়িত্ব নিয়ে মিমকে বিবাহ দেই এবং ঈদের বাজার পর্যন্ত আমি মামুনের বাড়িতে পাঠিয়ে দেই। এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নাম জড়ানো হচ্ছে। তবে এ ব্যাপারে নিয়মিত মামলা করবেন বলেও পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনি তো বোন, মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ, একটু তো করা একটু তো করা লাগে।